Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা দুজন বেরিয়ে পড়েছি দ্বিতীয় তারাপীঠ দর্শনে। বাইরে প্রচণ্ড রোদ, আর তাও আমরা দুজনে বাইকে করে যাচ্ছি দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। এই যে দেখতে দেখতে আমরা বাড়ি থেকে অনেকটা দূরেই চলে এসেছি। এই যে পাশে ব্রিজটা দেখা যাচ্ছে, এটাই কোলাঘাটের ব্রিজ। আর সত্যি কথা বলতে এই ভিডিওটা অনেক দিন আগেরই ভিডিও, যেটা আমি শেয়ার করতে পারিনি। এই প্রচণ্ড গরমে তো যাইনি, কিছুদিন আগেই গিয়েছিলাম। আর আমরা যেই দিনটা বেরিয়েছিলাম সেই দিনটা খুব একটা রোদ লাগছিল না, এটা প্রায় সকালের দিকেই। আর সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম। যাবার সময় তো বেশ ভালোই লাগছিল, ওয়েদারটা খুব গরমও ছিল না, খুব ঠান্ডাও ছিল না।
চলুন দেখতে দেখতে সেই রাস্তা চলেই এসেছে। আর এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। কি সুন্দর গ্রামের ভিতর থেকে এইরকম লাল মাটির রাস্তা, আমি অনেক দিন পর এই লাল মাটির রাস্তা দেখলাম, বেশ ভালো লাগছিল। আর এই লাল মাটির রাস্তা পেরিয়েই আছে আমাদের তারা মায়ের মন্দির। আর এই লাল মাটির রাস্তা দিয়ে যেতে যেতেই আমার সেই ছোট্টবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল, যেটা হচ্ছে যখন আমি ক্লাস 9-এ পড়তাম তখন আমি আমার দিদির বাড়ি এসেছিলাম এই মেদিনীপুরের দিকেই। তো সেখানে দেখেছিলাম এরকম লাল মাটির রাস্তা, আর খুব ভালো লেগেছিল। সারা দিন ওখানে গিয়ে চারিদিকে শুধু ঘুরেছিলাম, আশপাশের জমি এরকম আমাদের ওই দিকটা ছিল না, আর আমার তো বেশ ভালোই লেগেছিল। যাই হোক, গল্প করতে করতে প্রায় চলেই এলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই আমাদের মায়ের মন্দির। আর মনে হচ্ছে এখান থেকেই হয়তো মন্দিরে যাওয়ার রাস্তা। এই যে আমাদের আগেই কাকুটা যাচ্ছেন হয়তো।
কিরণ আসবে
হ্যাঁ হ্যাঁ, এটাই একদম ঠিকঠাক রাস্তায় আমরা আসছি।
কিরণ আসবে নাও।
যাই হোক, মন্দিরের পাশেই রয়েছে বেশ পার্কিং করার সুন্দর একটা জায়গা। আর এখানে একটা গাছ রয়েছে, সেই গাছের নিচেই সবাই গাড়ি পার্কিং করছে।
আচ্ছা।
তারপর আমরা মন্দিরে আসার সময় দেখলাম যে এখানে আমাদের জনপ্রিয় অভিনেতা হিরণদা আসছেন পুজো দিতে মা তারার। তারপর এখানে পুজো দেওয়া এবং পুজো দেখার শেষে আমরা নিচের দিকে চলে এসেছি। নিচে আছে আমার মহাদেব, যাকে আমি ছাড়া অসম্পূর্ণ। আর সেই মহাদেবের প্রণাম নিয়েই এবার চলে যাব আমরা অন্যদিকে। এই মন্দিরের সামনেই রয়েছে একটা দোকান, সেই দোকান থেকেই মায়ের ভোগ খাওয়ার কুপন কিনে নিতে হয়। আর এই কুপন মাত্র 50 টাকা করে। আর এই মন্দিরের সামনে থেকে কুপন কিনে নিয়ে মন্দিরের ঠিক বাম সাইডেই রয়েছে ভোগ খাওয়ানোর একটা বড় আর কি হল রুমের মতো আছে, সেখানেই আমরা যাচ্ছি। আর এখানে এসেই মায়ের যে মেন প্রসাদ, সেই প্রসাদ সবাইকে দেওয়া হয়েছে প্রথমে। আর এই প্রসাদ খাওয়ার অনেক কিছু নিয়ম আছে, সেগুলো সব ওনারা ভালোভাবে বলে দিচ্ছেন। আর সারিবদ্ধভাবে এইভাবে বসে সবাই মিলে মায়ের ভোগ গ্রহণ করার সুযোগ আছে এখানেই।
প্রসাদ গ্রহণ করার পর অনেকটা রোদ ছিল, তাই আমরা মন্দিরের পাশেই একটা জায়গা আছে যেখানে সবাই বিশ্রাম নিচ্ছে, এমনি মানুষ বসে আছে, সবাই মিলে সেখানে গিয়ে একটু রেস্ট নিলাম। নেওয়ার পর রোদটা হালকা হালকা কমে আসার সময় আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর পাশে থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, টাটা।